তুই স্টোরি চাপ দেবো বিশ হাজার বানাচ্ছা
কনে
স্টোরি দিয়েছিলি।
না স্টোরি দিছি কিন নিগা, তোর হলো আমার একটা পোস্ট করছে আমারে রাত্রিরে বাবা দিবসের দিন, আমি আবার দেখছিলাম না, ফেসবুকে তো খুবই কম যাই, পরে দেখছি আন যদি ওই স্টোরিটা যদি আমি না দিই তাহলে কবো যে কোনো চিন্তা বান নাই বা মনে বান নাই, পরে না ওটা দিলাম। দেখ না রাত কটা শুনতেছি
মুস্কি হাসি লইয়া আসি, জিগাইলে কই ভালাই আসি, সত্য বুকে চাপা পইরা রয়। মুস্কি হাসি লইয়া আছি, জিগাইলে কই ভালাই আসি, সত বুকে চাপা পইরা রয়।
পাগল হয়ে গেছে।
কাছের মানুষ দূরে থুইয়া সগাল রাত্রে বিদায় দিয়া, পরিবার দুইটা ভালো খাইলে।
খালেদ কয় হ্যাপি বার্থডে বন্ধু, আমার তো ফোন করার সময় নাই, পরে ফোন দিব।
বাবা আছে।
ইয়ে সাফি একজন কয় হ্যাপি বার্থডে বন্ধু, কই আই মনে করতে গেছে লাইন থেকে জানতে দেখছি কই গেছে গা বেইমান। সাফির মতো লোক টাঙ্গাইল শহরে ওয়ান পিস মনে হয় আর নাই, বিশ্বাস কর। সাফি মনে করতে খাবো যে খাওয়ার ভাড়াটাও তুলবো। ওই ওই রোজারিতে কি কামটা করে দিস বুঝছা কি, তুষার রে না মনে কর যে তুষারের সে দামি ই কিনতে কিনছে হইতি, কয় না আমার টাকা। হ্যাঁ আবার আমার কাছে নগদ থেকে তা দুই হাজার হ্যাঁ পনেরোশো টাকা কিন্তু কর্জ নিছে ও তো হেটাও কি করছে, ও খালি ভেন্ডি দেয়। কি হয়েছে,
ঘুমায় নাই।
চুরি করবা গেছিল?
খাইছে
হুম,
চোখের নিচে কালো হয়ে গেছে।
লাভ কারণ
কালাবো কারণ আছে, কি কারণ?
এডিট করে।
কে
কাজ করে
হুম, কোন কাজ?
ওভার টাইম লাভ হচ্ছে, নতুন কাজ শিখতেছে।
ইয়ে
ইয়ে
নতুন কি কাজ?
একটু দেখো।